Nabadhara র প্রত্যেক দর্শক শ্রোতা ভাই বোন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি একটি বিশেষ আয়োজনে, যে আয়োজনটির সঙ্গে আপনারা প্রত্যেকেই ছোটবেলায় বা শৈশবে এই স্মৃতিটি কিন্তু আপনাদের রয়েছে, কলই পোড়া। আপনারা প্রত্যেকেই হয়তো ছোটবেলায় এই কলই পোড়ার মাঠে যে কলই পোড়া আর খাওয়ার যে অভিজ্ঞতা সেটি আপনাদের প্রত্যেকেরই রয়েছে। এই মধুর স্মৃতি আপনাদের হয়তো প্রায় অনেকেরই রয়েছে, যারা আমরা গ্রামীণ জনপদের যারা বড় হয়েছি। আর যারা শহরে মানুষ তারা এই সময়টায় স্কুল বন্ধ হয়ে যাবার পরে গ্রামে যখন আমরা দাদুবাড়ি বা নানাবাড়িতে বেড়াতে এসেছি, তারা কিন্তু এই কলই পোড়ার সঙ্গে আমরা পরিচিত। আপনাদেরকে তাই সেটি মনে করিয়ে দেবার জন্যে আপনাদেরকে আমরা দেখাতে চাই কিভাবে সেই কলই পোড়াটি হতো এবং সেই শৈশবের সেই স্মৃতিতে, সেই মধুর স্মৃতিতে আপনাদেরকে আমরা কিছুক্ষণের জন্য আপনাদেরকে আমরা ফিরিয়ে নিতে চাই। বন্ধুরা, তাহলে আর কথা বাড়াতে চাই না, চলুন দেখুন কিভাবে একটি কলই পোড়া অনুষ্ঠিত হয় এবং সেটি কিভাবে খাওয়া হয়।
নাম্বার আমি দাঁড়া বাইরে এখন ফোন দিচ্ছি রে, কাটি দে।
এগুলো বেশি আর নষ্ট করবেন না, এগুলো উঠে বাসায় নেবেন। কয়টা হবে? ওরা ওই যে দাবরটাই নাকি আবার কে? ও মা, এটা মেহেদিদের।
আর ওটাও তো মজার ভিতরে
কি একটা উদ্ভট লোক বাবারে।
না
এই জায়গা দেবো, এই জায়গাটা
চাপিয়ে ধরতে হবে। ও যে এক দুই ঠিক।
হ্যাঁ, এটি হচ্ছে কাজ।
আগুন ধরে।
পাতা দিতে হবে। আর দেবো এগুলো দেবো,
না পাঠাতে বলি লাগবে না।
মটর করলে বেশ নেই।
নিচে রাখো, নিচে
না কিছু হয় না।
হয় না, ওই পড়ে রাখো, এমনি হবে। শুকনো কি না, ওই মাথায় পড়ে নাই।